Mustafizur Rahman. Mustafizur Rahman সত্যি ILT20 league already কিন্তু কাঁপিয়ে চলেছে, যেখানে তার সাথে বিশ্বমানের বোলার ডেভিড উইলি রয়েছে, যেখানে মোহাম্মদ নবী রয়েছে। মোহাম্মদ নবীর ক্যাপ্টেন্সিতে mustafizur rahman সে কিন্তু কাঁপিয়ে দিচ্ছে ILT20 league. Dubai capital হয়ে যে খেলাটা খেলে দেখাচ্ছে সত্যি সেটা অবাক করার মতো। আজকেও বল করছে, এই কিছুক্ষণ আগে বল করলো, 3 ওভার 5 বল বল করে 3-3টি উইকেট সে তুলে নিয়েছে এবং মাত্র 34 রান খেয়ে, যেখানে অন্য বোলারদের ইকোনমিটা তার চেয়ে অনেক বেশি। এবং জিমি নিশামও বল করেছে, তিনি একটি উইকেট পেয়েছে, মোহাম্মদ নবী একটি উইকেট পেয়েছে, কিন্তু mustafizur rahman 3-3টি উইকেট। এবং লাস্ট ওভার যখন 20তম ওভারে বল করতে এসছে তখন 3-3টি রান আউটও করেছে। মানে তাহলে উইকেটের সংখ্যা কোথায় বুঝতে পারছেন, 3টি আর ওদিকে প্রায় 3টে। তার হাত দিয়ে রান আউট হয়েছে, জর্ডান কক্সের হাত দিয়ে রান আউট হয়েছে, জিমি নিশামের হাত দিয়ে রান আউট হয়েছে। সত্যি mustafizur rahman কিন্তু সত্যি কাঁপিয়ে দিচ্ছে ILT20। এই জন্যই হয়তো আইপিএলে তাকে এত বেশি দামে কেনা হয়েছে। যাই হোক, mustafizur rahman হয়তো বাংলাদেশের জন্য অনেক বড় একটা অ্যাসেট বা অনেক বড় একটা সম্পত্তি হিসেবে পরিণত হয়েছে। কেননা mustafizur rahman বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছে তার চেয়ে বেশি দিয়েছে বিশ্ব ক্রিকেটে অন্যান্য লিগগুলিতে। আইপিএলে সে বিভিন্ন দলে খেলেছে, আজকে ILT20 লিগেও সে দুবাই ক্যাপিটালস হয়ে খেলছে। তার সতীর্থ আরও তাসকিন বা সাকিব আল হাসানেরা তারাও রয়েছে অন্যান্য টিমে। তাসকিনও আগের দিন ভালো খেলেছে, একটু উইকেট নিয়েছে, বা আরও অন্যান্য খেলে, সাকিব খেলেছে প্রথম ম্যাচে, পোলার থেকে উঠিয়ে দিয়েছে, মুম্বাইয়ের হয়ে খেলছে। দুবাই ক্যাপিটালসের হয়ে যে খেলাটা mustafizur rahman খেলছে সেই খেলার ধারে কাছেও কিন্তু ওরা নেই। তা যাই হোক, ডেভিড উইলি বা মোহাম্মদ নবী বা মোহাম্মদ নবীর ক্যাপ্টেন্সিতে যেভাবে mustafizur rahman খেলছে সেটা হয়তো অনেকটাই ভালো খেলছে, কেননা এবং সেখানে আজমাতুল্লাহ ওমরজাইয়ের মতো সেট ব্যাটসম্যানকে আউট করে দেওয়া, ঠিক আছে, তারপরে আরও যে ওপেনার ব্যাটসম্যান তার উইকেট তুলে নেওয়া, সব ক্ষেত্রে বোলারদের ব্যাটসম্যানদের চাপে রাখা এবং সব ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত mustafizur rahman সেরাই ছিল। যাই হোক, ডেভিড উইলি উইকেট না পেলেও mustafizur rahman কিন্তু সেই জায়গাটা সামাল দিয়েছে, সাথে মোহাম্মদ নবী এবং জিমি নিশাম। আরও কয়েকজন বোলার রয়েছে, তাদের নাম আমি সঠিক করে জানি না, তাইটুকু বললাম না। যাই হোক, তবে মুস্তাফিজুরের ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো এবং আগামী আইপিএল খেলার মাঝেই কিন্তু খেলা রয়েছে বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের একটা ওডিআই সিরিজ, এবং সেখানে হয়তো সে খেলবে। এবং জানি না আইপিএলে সে কতগুলো ম্যাচ খেলতে পারবে কলকাতার হয়ে, কেননা কলকাতায় আরও অন্যান্য অনেক বিদেশি বোলারও রয়েছে, সুনীল নারিনের মতো বোলার রয়েছে, সেখানে mustafizur rahman সুযোগ পাবে কিনা সেটাও কিন্তু দেখার অপেক্ষা। আর যে পাথিরানাকে নিয়ে কথা চলছিল, যে পাথিরানা সে কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে রান দিচ্ছে ILT20 লিগে, তার ব্যাটিং বা তার বোলিং কিন্তু আপনারা দেখছেন, কিন্তু mustafizur rahman কিন্তু সে তুলনায় অনেক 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 এগিয়ে আছে। সে কিন্তু তখন কত পরিমাণ রান খরচ না করে উইকেট তুলে নিচ্ছে, ইকোনমি ভালো রাখছে এবং টপ উইকেট টেকারের তালিকায় কিন্তু mustafizur rahman রয়েছে। এখন কিন্তু সে সবার ওপরে। আপনাদের কি মনে হয় ILT20 league শেষে mustafizur rahman কি সেরা উইকেট টেকার হিসেবে থাকতে পারবে? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।